সিটিসেল সিম নিয়ে আমাদের মনে অনেকই কৌতূহল রয়েছে। যেমন আপনারা প্রত্যেকেই জানেন যে সিটিসেল তাদের লাইসেন্স ফেরত পাওয়ার জন্য অ্যাপ্লিকেশন করছে, সেটা নাকি অলরেডি পেয়েও গেছে আমি শুনতে পারলাম। কিন্তু এটা যখন ফেরত পাবে, তখন যখন তারা মার্কেটে আসবে, তারা কি মার্কেটে টিকে থাকতে পারবে বা আমাদের জন্য কোন কোন সুযোগ সুবিধাগুলো দিবে, এটাতে কি আমরা উপকৃত হব নাকি অপকৃত হবে, পুরা বিস্তারিত বিষয়গুলো আজকে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। তো প্রথমে আসেন, সিটিসেল কিন্তু বাজার থেকে নাই হয়ে গেছে প্রায় অনেক বছর আগে। যেমন 2016 সালের দিকে হঠাৎ করে একদিন আমরা দেখতে পারলাম যে রাতারাতি সিটিসেল উধাও হয়ে গেছে। তাদের যে ফ্রিকোয়েন্সিগুলো ছিল, তরঙ্গগুলো ছিল, সেগুলো কিন্তু এক রাত্রেই হঠাৎ করে বন্ধ করে দিচ্ছে। তারপর থেকে কিন্তু সিটিসেল দীর্ঘ একটা সময় 2016 সাল থেকে শুরু করে আজকে 2025 সালের শেষের দিকে, এই যে বড় একটা লম্বা সময়, এই সময়টা কিন্তু তারা বাজার থেকে আউট অফ স্টক, অর্থাৎ তারা কিন্তু মার্কেটে নাই। এই যে সময়টার ভিতরে অনেকগুলো প্রতিষ্ঠান কিন্তু তাদের নিত্য প্রয়োজনীয় অনেক ধরনের আপডেট নিয়ে আসছে, অনেক ধরনের সুযোগ সুবিধা নিয়ে আসছে। সেইগুলো যখন এগিয়ে যাচ্ছে, তখন কি এই যে বর্তমান বাজারে, সেই বাজারে কি সিটিসেল ফেরত এসে সুবিধা করতে পারবে, টিকে থাকতে পারবে বা কাস্টমারের কতটুকু স্বার্থ রক্ষা করতে পারবে? এখন প্রশ্ন হলো, এই যে এতটা লম্বা একটা সময় যে নাই, তাদের যে তরঙ্গগুলো ছিল, বিভিন্ন ধরনের নেটওয়ার্ক ছিল, অ্যান্টেনা ছিল, তারপরে যে আপনাদের টাওয়ার ছিল, সেইগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। এটা কিন্তু সত্য কথা। তারা কিন্তু বলছে যদি তাদের লাইসেন্সটা ফেরত পায় তাহলে আগামী মাসের শেষের দিক থেকে তারা বাজারে আসা শুরু করবে এবং এখানে আমাদেরকে বেশ কিছু সুযোগ সুবিধা দেওয়ার কথা বলছে। যেমন প্রথমে যদি ধরেন তাহলে তারা 5G internet নিয়ে আসবে। এটা কিন্তু বর্তমানে সব নেটওয়ার্কের মধ্যে 5G চলে আসছে, সেক্ষেত্রে তারাও এটার সাথে ম্যাচিং করার জন্য 5G network নিয়ে আসবে। তারপর যেটা বলছে সেটা হলো সর্বনিম্ন কল রেট দেওয়া হবে, যে অন্যান্য যে নেটওয়ার্কগুলো আছে তাদের থেকে সর্বনিম্ন কল রেট দেওয়া হবে। এরপর আরেকটা জিনিস বলছে সেটা হলো যে তাদের যে ইন্টারনেটের মেয়াদ বা এমবির প্যাকেজের মেয়াদ সেটা আনলিমিটেড করে দিবে, অর্থাৎ যতদিন পর্যন্ত আপনার ডেটা থাকবে ততদিন পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। এই ধরনের যে সুযোগ সুবিধাগুলো দিয়েছে। তারপরে যে তাদের সবচেয়ে বড় একটা আপডেট নিয়ে আসতে যাচ্ছে সেটা হলো তাদের সিম কার্ড, সেটা আপনি প্রত্যেকটা মোবাইলে ব্যবহার করতে পারবেন, যেটা প্রথম অবস্থায় করতে পারছিলেন না। তো এই যে এই ব্যাপক ধরনের আপডেট নিয়ে আসছে, এই জিনিসগুলো কিন্তু কাস্টমার বা গ্রাহকের জন্য অনেকটাই ভালো হবে, এটা সত্য কথা। কিন্তু তারা যে বর্তমান বাজারে আসবে, হঠাৎ করে এসে নামবে, যদিও তাদের পূর্বের এক্সপিরিয়েন্স আছে, তারপরও বর্তমান বাজার প্রত্যেকেই জানেন যে খুব প্রতিযোগিতার একটা বাজার। এই বাজারে কিন্তু টিকে থাকা সিটিসেলের জন্য খুব খুব কষ্টকর হবে।
কারণ আপনারা জানেন যে দেশের প্রত্যেকটা আনাচে কানাচে অন্যান্য যে নেটওয়ার্কগুলো আছে তাদের কিন্তু ফ্রিকোয়েন্সি বর্তমানে ভালো। এগুলোর সাথে তাল মিলিয়ে চলার জন্য তাদের যে কি পরিমাণ কষ্ট করতে হবে, কি পরিমাণ ঝামেলা পোহাতে হবে, হয়তোবা সিটিসেল সেটা নিজেও জানে না। কিন্তু তারা যদি সবগুলো মাথায় বিবেচনা নিয়ে আসে তাহলে আমি মনে করি যে ভালো হবে। তারপরেও একটা প্রশ্ন থেকে যায়, এই প্রতিযোগিতার বাজারে এই যে আপনার যে নেটওয়ার্ক সিস্টেম সেটা কি আসলে তারা পুরা বাংলাদেশ কাভারেজ করতে পারবে? ফ্রিকোয়েন্সি কি তাদের পুরা বাংলাদেশে দেওয়া সম্ভব? এটা কিন্তু এখানে একটা প্রশ্ন থেকে যায়, যেখানে ডে বাই ডে 9 বছর 10 বছর যাবত তারা মার্কেটে নাই, হঠাৎ করে নেমে আসবে, আসার পরে যে এই যে জিনিসগুলো সেগুলোকে দিতে পারবে কিনা। তো আরেকটা কথা আপনাদেরকে অবহিত করে নেই যে সিটিসেল ছিল এমন একটি সিম কোম্পানি যেটা কিন্তু বাংলাদেশে একমাত্র প্রতিষ্ঠান যেটা বেসরকারি প্রতিষ্ঠান হিসেবে পরিচিত। অর্থাৎ এই নেটওয়ার্কটা বাংলাদেশের প্রতিষ্ঠান, সেটা অনেকেই জানেন, অনেকেই জানেন না। আর যে অন্যান্য যে অপারেটরগুলো ব্যবহার করতেছেন সেগুলো কিন্তু বিদেশি প্রতিষ্ঠান। তারপর আরেকটা জিনিস দেখবেন, সেটা হলো যে বাংলাদেশে আরো একটা প্রতিষ্ঠান আছে, সেটা হলো টেলিটক। সেটা হলো সরকারি প্রতিষ্ঠান, আর সিটিসেল হলো বেসরকারি প্রতিষ্ঠান। দুইটাই বাংলাদেশি, তবে আমরাও চাই যে বাংলাদেশি প্রতিষ্ঠানগুলো ব্যবহার করার জন্য। তো একটা জিনিস লক্ষ্য করবেন যে 2025 সালে এসে আজকের দিনে এই প্রতিযোগিতার বাজারে তারা কি আনলিমিটেড নেটওয়ার্ক দিয়ে নতুন অবস্থায় যে কার্যক্রমটা শুরু করতে যাচ্ছে 5G আপনার স্পিড দিয়ে, তারপরে পুরা বাংলাদেশের যে নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সি সেটা কি কাভারেজ করতে পারবে? এইখানে কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। যদি এইগুলো কাভারেজ না করতে পারে তাহলে কিন্তু বাংলাদেশে বর্তমান প্রতিযোগিতার বাজারে টিকে থাকা খুব খুব কষ্টকর হয়ে যাবে। তবে একটা জিনিস লক্ষ্য রাখবেন যে তারা যে উদ্যোগগুলো নিয়েছে সেগুলো আশা করি ভালো উদ্যোগ। তারপরও আমরা কিন্তু যারা গ্রাহক বা কাস্টমার আছি তারা কিন্তু আমরা যেটা লক্ষ্য করি সেটা হলো যে আপনি 5G internet দিচ্ছেন কিনা সেটা আমার দেখার বিষয় না। দেখার বিষয় যেটা সেটা হলো যে আমি গ্রামের একটা প্রত্যন্ত অঞ্চলে বসে থেকেও এই যে নেটওয়ার্ক স্পিডটা সেটা পাচ্ছি কিনা, এইটা হলো সবচেয়ে বড় প্রশ্ন। যে আমার মোবাইলে নেটওয়ার্ক আছে কিনা, আমি যে ইন্টারনেট কিনলাম সেটা ব্রাউজিং করতে পারতেছি কিনা স্মুথলি ভাবে, সেটা দেখার দরকার। তো আমি সিটিসেলকে যেটা বলবো সেটা হলো যে আপনি 5G internet চালু করার আগে আপনি যদি 4G দেন তারপরেও আমরা গ্রাহকরা নেব, যদি আপনি বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেকটা প্রান্তে আপনি যদি ফ্রিকোয়েন্সি ভালো দিতে পারেন, যদি আপনার নেটওয়ার্ক ভালো দিতে পারেন। তো আরেকটা জিনিস সেটা হলো কল ড্রপ, এটা কিন্তু বাংলাদেশে প্রতিনিয়তই ঘটে থাকে। এইটা আপনাকে সর্বপ্রথম রোধ করতে হবে। যদি আপনি সিটিসেল বাজারে এসে টিকে থাকতে চান তাহলে সর্বপ্রথম যে কল ড্রপ সেটা বন্ধ করতে হবে। যেমন আপনি ধরুন যে নেটওয়ার্কের কারণে অনেক সময় কথা বোঝা যায় না, কল কেটে যায়, ঘন ঘন আপনাকে কল করতে হয়, এই জিনিসটা থেকে বেরিয়ে আসতে হবে। এই যে এতগুলো চ্যালেঞ্জ, যে আপনি যদি বাজারে টিকে থাকতে চান তাহলে আপনাকে সর্বপ্রথম যে চ্যালেঞ্জটা সেটা হলো কল ড্রপ বন্ধ করতে হবে।
নেটওয়ার্কের স্পিড সঠিক মতো দিতে হবে। নেটওয়ার্ক স্পিড বলতে একটু আগে যেটা বলছিলাম যে নেটওয়ার্ক যাতে আপনার স্লোলি না হয়ে যায়, 4G দেন 5G দেন এটা কোনো সমস্যা না, ম্যাটার হলো আপনি যাতে নেটওয়ার্কটা স্মুথলিভাবে চালাতে পারেন। 4G 5G মোটামুটি পাশাপাশি আপনি যদি 4Gতেও থাকেন, তারপরেও যদি আপনি নেটওয়ার্কের স্পিডটা ভালোভাবে দিতে পারেন তাহলে কিন্তু মার্কেট পাবে। কারণ বর্তমানে নির্ভর করবে নেটওয়ার্কের উপর। এই বাজারে টিকে থাকতে হলে যার নেটওয়ার্ক যত স্মুথ, যার নেটওয়ার্ক যত ভালো স্ট্রং, সে কিন্তু তত এগিয়ে যাচ্ছে। সেটা কিন্তু আমরা চোখের সামনে দেখতে পারতেছি। অন্যান্য যে কয়েকটা কোম্পানি আছে তারা খুব ভালো করতেছে তাদের নেটওয়ার্ক সিস্টেমের কারণে। যদি তাদের সাথে পাল্লা দিয়ে চলতে চান, তাদের মতো হতে চান, তাহলে নেটওয়ার্কটা কিন্তু তাদের মতো করতে হবে। বাজারে আসার দিন থেকেই আপনাদেরকে এই কার্যক্রমগুলো শুরু করতে হবে যাতে স্মুথলি ভাবে নেটওয়ার্ক পাওয়া যায় বা চলে। তো আরেকটা জিনিস যেটা আমি লক্ষ্য করলাম, সেটা আপনারা যেটা দিচ্ছেন কল রেট সর্বনিম্ন, এটা একটা ভালো উদ্যোগ। এটার কারণেও অনেক গ্রাহক আছে যেটা সিটিসেল ব্যবহার করতে আগ্রহী হবে। যেহেতু দেশীয় প্রতিষ্ঠান, সেক্ষেত্রে আমরাও এই নেটওয়ার্ক ব্যবহার করতে চাই। তবে বাজারে যেহেতু আপনারা নামবেন বলে ঘোষণা দিচ্ছেন, তাই আমরা চিন্তা ভাবনা করব আগে পিছে সবগুলো বিচার বিবেচনা করে তারপরে নামবেন। হঠাৎ করে মাঠে নামে গেছেন, তারপরে দেখা গেল যে কল ড্রপ হচ্ছে, নেটওয়ার্ক ভালো পাওয়া যাচ্ছে না, ফ্রিকোয়েন্সি ভালো আসতেছে না, তখন কিন্তু আপনারা জায়গা মতো কিন্তু ধরা খেয়ে যাবেন। তাই সিটিসেল কর্তৃপক্ষ এবং আমরা যারা গ্রাহক আছি, আমরা দেশীয় প্রতিষ্ঠান হিসেবে অবশ্যই ব্যবহার করব। তার আগে আপনারা যেহেতু ফিরতেই চাচ্ছেন, আপনারা সবগুলো প্রস্তুতি নিয়ে প্রয়োজন আরো কিছুদিন পরে ফিরেন, কিন্তু আপনাদের প্রস্তুতিটা যেন ভালো থাকে, যাতে আপনাদের নেটওয়ার্ক ব্যবহার করে কাস্টমার বা আমরা গ্রাহক খুশি হই। ওই বিষয়টা অবশ্যই অবশ্যই আপনাদের মধ্যে বিবেচনায় রাখতে হবে। তা না হলে কিন্তু আপনারা বাজারে টিকতে পারবেন না। বর্তমানে কম্পিটিশনের বাজার, এই বাজারে টিকাটা খুব কষ্ট। সেক্ষেত্রে আপনার এই ধরনের একটা প্রস্তুতি নিয়ে তারপরে আপনারা মাঠে নামবেন। তো সর্বশেষ কথা যেটা বলবো সেটা হলো, আপনাদের অফারগুলো ঠিক আছে, আপনাদের যতটুকু অফার দিচ্ছেন কাস্টমারের জন্য যথেষ্ট, যতটুকু অফারের কথা বলতেছেন এগুলোতে আমরা খুশি সন্তুষ্ট। কিন্তু এইগুলো যখন বাস্তবে প্রয়োগ করবেন বা বাস্তবে কার্যকর করবেন, তখন কিন্তু গিয়ে আপনারা সার্থক হবেন, পরিশেষে আমরা যারা গ্রাহক বা কাস্টমার আছি আমাদের স্বার্থ রক্ষা হবে। তো এই বিষয়গুলো মাথায় নিয়ে অবশ্যই আপনারা নামবেন। এই বিষয়ে যারা দর্শক আছেন অবশ্যই আশা করি আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে ব্যক্ত করবেন, যাতে এই বিষয়ে আমরা আরো নতুন কিছু জানতে পারি এবং নতুন কিছু অনেকের মধ্যেই একটা নতুন কিছু তথ্য বেরিয়ে আসে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।